কি করতে হবে, মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে অনেক কথাবার্তা হবে, কিন্তু যদি BUP তে চান্স পাওয়ার ক্ষেত্রে আমি মূল কথাটা বলি, দেখো তোমার এখানে যদি মার্ক ডিস্ট্রিবিউশন দেখো, তোমার ম্যাথে 20, বায়োলজিতে 20, ফিজিক্সে 20, কেমিস্ট্রিতে 20, টোটালে তোমার 80 মার্কসের দেওয়া আছে। হ্যাঁ, এটা তোমার কাছে প্রথম দিকে দেখে মনে হতে পারে ইজি। কুইজটা থাকে BUP এর কোশ্চেন হয় হলো ইংলিশে, ইংলিশ কোশ্চেন, ওকে? অর্থাৎ তোমার এখানে প্রবলেমটা ফেস করে সেটা হলো আমাদের পারে সে পরেও সে, ধরো কারো যদি এ ইউনিট প্রিপারেশন থাকে, আমি তোমাকে সিম্পলি বুঝাই, ধরে নাও ঢাবির কোশ্চেনের হার্ডনেস লেভেলটা ওটা দিয়ে এটা তো, ও আচ্ছা, সো ঢাবির যদি কোশ্চেন লেভেলটা হয় হইলো গিয়া আমাদের সেটা হচ্ছে 100, হ্যাঁ, তাহলে আমাদের BUP এর কোশ্চেনের লেভেলটা হবে অ্যারাউন্ড সর্বোচ্চ গেলে 60 to 70, ঠিক আছে? সো তুমি 60-70 ঢাবির প্রিপারেশনের অ্যারাউন্ড 60-70% স্কিল যদি তোমার থাকে, তোমার BUP FST তে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কেন হবে না? রিজন হলো কোশ্চেনটা হবে ইংলিশে। এখন BUP তে আরো একটা কারণে মানুষজন চান্স পায় না, যেমন ধরো তুমি জাবির 25 বছরের কোশ্চেন চাও, পায়ে যাবা, ঢাবির পাবা, সবারই পাবা, কিন্তু BUP সাধারণত কোশ্চেন দেয় না, ওকে? এখন যেহেতু কোশ্চেন দেয় না, মোটামুটি আমাদেরকে যেটার উপর নির্ভর করতে হয় সেটা হলো প্রবাবল কোশ্চেন্স। প্রবাবল কোশ্চেন্স অর্থাৎ মেজরিটি অফ the time publication গুলা যেটা করে স্টুডেন্টদের কাছ থেকে শুনে এবং ওই স্ট্যান্ডার্ডের কোশ্চেন তারা আরো অ্যাড করে দেয়। সো আমাদের কোর্সে আমরা যেটা করছি এটাকে আমরা ক্র্যাশ কোর্স নাম দিচ্ছি, কারণ দেখো বাবা সত্য কথা, BUP এর জন্য ডেডিকেটেডলি কয়েকজন সেকেন্ড টাইমার বাদে কেউই ডেডিকেটেডলি পড়তেছো না তোমরা, তাই না? BUP অবশ্যই একটা option, not your main preparation. তো সেক্ষেত্রে তোমাকে এমন কোন একটা জায়গায় পড়তে হবে যেটা হলো শর্ট এবং কম্প্যাক্ট, অর্থাৎ তোমাকে ওই ক্যাটাগরির কোশ্চেন গুলো ভালো মতো সলভ করতে হবে। আমাদের কোর্সের আমরা যে ক্লাসগুলো রাখছি এখানে আমরা 50টার মতো রেকর্ডেড ক্লাস দিব, BUP স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দিচ্ছি, লাইভ প্রবলেম সলভিং ক্লাস থাকবে এবং টেলিগ্রাম গ্রুপে তুমি আমাদেরকে কোশ্চেন টোশ্চেন করতে পারবা। সো যারা এফএসটির প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি এনরোল করতে চাও কোর্সের সাথে AD20 এই কুপনটা ইউজ করো। সিম্পলি চিন্তা করবা, তোমার যদি ভার্সিটি ইউনিটের প্রিপারেশন থাকে তাইলে তুমি এই এফএসটি তে অবশ্যই এক্সাম দিতে তুমি যাবা, অবশ্যই যাবা। এবং কোশ্চেন স্ট্যান্ডার্ড অবশ্যই ঢাবির চেয়ে একটু হালকা হবে, সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। বাট একটা জিনিস এনশিওর করতে হবে যাতে তুমি ইংলিশ মিনিংটা বুঝো। ইংলিশ মিনিং মানে কি? ধরে নাও আমি তোমাকে বললাম যে find the value of a in way that this two vectors are perpendicular to each other, অর্থাৎ দুইটা ভেক্টর কোন এর মান কত হলে ভেক্টর দুইটা লম্ব হবে। খুবই সিম্পল একটা কোশ্চেন কিন্তু, ভেরি সিম্পল কোশ্চেন। তো সেক্ষেত্রে জাস্ট ইংলিশ পারপেন্ডিকুলার, হ্যাঁ
চেঞ্জ করছে কিন্তু এফএসটি চেঞ্জ করছে, এফএসটি বাংলা।
আচ্ছা, সো তার আচ্ছা বাংলা প্লাস ইংলিশ, আমি তো জিগাইলাম তোমাদেরকে, তোমরা একরকম কথা বললা বাইরে।
আচ্ছা, তা তো আরো ভালো, তা তো আরো ভালো। এখন তো বাংলাও আছে, যাক, না তো চাইলে পরীক্ষা কেন দিবা না বাবারা, তাহলে বাংলাও আছে, তো সেক্ষেত্রে আরো ইজি হয়ে গেল চান্স পাওয়াটা। আমি তোমার জায়গায় থাকলে তো আমি 100% সিট খাইতাম। আমাদের সময় আসলে আমি পরীক্ষা দিতে পারি নাই, বাট এখন আফসোস হচ্ছে আসলে বিইউপিতে আমি কেন পরীক্ষা দিতে পারি নাই। দিলে হ্যাঁ, তুমি চান্স পাইছিলা?
দিছিলাম, আমি দিয়েছিলাম।
এই মুচির ছেলেটাকে আবার কে ঢুকতেছে এখানে? আচ্ছা, সো তুমি পরীক্ষা দিলেই কিন্তু ইনশাল্লাহ মোটামুটি একটা ভালো পসিবিলিটি থেকে চান্স পাওয়ার। এবং তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি যদি চান্স পায়ে যাই, ধরে নাও ঢাবি তার এক মাস পরে হইলো, তুমি হয়তো তোমাকে ভর্তি হইতে হবে, সেক্ষেত্রে BUP একটা কিন্তু তোমাকে খুব সুন্দর একটা অপশন দেয় যে 90% তারা তোমাকে যদি ভর্তি হয়ে থাকো সে ফিটা ব্যাক দিবে। অর্থাৎ তোমার যে খুব একটা লস চলে যাচ্ছে না, ভর্তি হয়ে গেলে অনেক লক্ষ টাকা লস, এরকমও কিন্তু হচ্ছে না। So BUP is a very good option.